আমি পূর্ণিমা দে। আমরা ডাবুয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের এবারের বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপনে প্রজেক্ট তৈরি করেছি রেন ওয়াটার হারভেস্টিং, অর্থাৎ বৃষ্টির পানি সংরক্ষণ। আর এখানের মধ্যে আমরা জানি যে তিনটি ক্ষেত্রে আমাদের পানি ভীষণভাবে প্রয়োজন হয়। একটা হচ্ছে আমাদের কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে আর গার্হস্থ্য ক্ষেত্রে। তো আমাদের ভূগর্ভের দুই ভাগ হচ্ছে জল আর এক ভাগ স্থল। এর মধ্যে সাতানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট হচ্ছে লবণাক্ত আর বাকি দুই দশমিক পাঁচ পার্সেন্ট হচ্ছে আমাদের সুপেয় বা মিষ্টি জল। তার মধ্যে এক দশমিক নয় পার্সেন্ট হচ্ছে আমাদের তুষারপাতের আচ্ছাদনে যে হিমবাহ থাকে সে জল। তো আমাদের খাবারের জল একদমই কম, তা হচ্ছে শূন্য দশমিক ছয় পার্সেন্ট। তো আমরা যদি বৃষ্টির পানিটাকে বৈজ্ঞানিক উপায়ে ছাদে সংরক্ষণ করি তাহলে আমাদের পানির সমস্যা থেকে আমরা পানির সমস্যা আমরা একটা সমাধান পাবো। আমরা শহর অঞ্চলে বৈজ্ঞানিক উপায়ে ছাদে বৃষ্টির জল সংরক্ষণ করে তা স্থাপন, হ্যাঁ, হ্রদে চলে যাবে।
রোদে চলে যাবে এবং
আর এটাকে আমরা বিভিন্ন অসময়ে, শুষ্ক সময়ে আমরা পানিগুলোকে ব্যবহার করতে পারবো।
ব্যবহার করতে পারি
তারপরে গ্রামাঞ্চলে এই আমরা কূপ খনন, পুকুর খনন, তো এখানে আমরা কূপ খনন রেখেছি।
ইত্যাদির মাধ্যমে
এই কূপ খননের মাধ্যমে আমরা আমাদের পানিটাকে সংরক্ষণ, এই দুই উপায়ে আমরা আমাদের পানি সংরক্ষণ করতে
সংরক্ষণ করতে পারি।
আচ্ছা, আপনাদের এই প্রকল্পটি যদি বাস্তবায়ন করতে পারেন তাইলে বাংলাদেশের মানুষ কিভাবে উপকৃত হবে?
পারবো। মা বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে উপকৃত হবে।
বিভিন্নভাবে উপকৃত হবে, বিভিন্নভাবে।
যেমন আমাদের বাংলাদেশে পানির সমস্যাটা দূর হবে, তারপরে এই
বিশেষ করে শহরাঞ্চলের সমস্যাটা মানে নির্মূল হবে।
বেশি হ্যাঁ শহরাঞ্চলের সমস্যাটা দূর হবে, তারপর বন্যা প্রতিরোধে একটা সাহায্য হবে। কারণ শহরাঞ্চলের রাস্তাঘাটে আমরা সবসময় দেখি পানি জম, বৃষ্টি হলে পানি জমে থাকে।
পানির অভাব, পানি
তো আমরা যদি এই উপায়টা পরীক্ষা করে, হ্যাঁ এই উপায়টা যদি করতে পারি, মানে পরিকল্পনা বাস্তবায়ন করতে পারি, তাহলে রাস্তাঘাটে পানি লাঘব হবে, রাস্তাঘাটে পানি জমার সমস্যাটা লাঘব হবে এবং আমরা পানি পাবো, বিশুদ্ধ পানি পাবো।
বিশুদ্ধ পানি করতে পারি, তাহলে আমাদের বাংলাদেশের বিশুদ্ধ পানি পাবো, বিশুদ্ধ পানি।
ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।